চলুন গণিত নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানি। স্থানীয় মান কাকে বলে? পাশাপাশি অবস্থিত কয়েকটি অঙ্ক ও তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। বিয়োগফল কি? বিয়োজন থেকে বিয়োজন সরিয়ে নিলে যা থাকে তাই হচ্ছে বিয়োগফল। বিয়োজন কি? যে সংখ্যা থেকে অপর একটি সংখ্যা বিয়োগ করা হয় তাই বিয়োজন। গাণিতিক প্রতীক কি? গাণিতিক প্রতীক হচ্ছে গাণিতিক সমস্যা সমাধানের জন্য আমরা যেসব চিহ্ন বা প্রতীক ব্যবহার করি তাকে গাণিতিক প্রতীক বলে। প্রক্রিয়া প্রতীক কি ও কয়টি? প্রক্রিয়া প্রতীক হচ্ছে চারটি, যথা যোগ, বিয়োগ, গুণ, ভাগ। ঠিক আছে। সংখ্যা প্রতীক কয়টি ও কি কি? সংখ্যা প্রতীক 10টি, 0 থেকে 9 পর্যন্ত। ঠিক আছে। সম্পর্ক প্রতীক কয়টি কি কি? সম্পর্ক প্রতীক হচ্ছে 6টি, তা হচ্ছে বৃহত্তর, ক্ষুদ্রতর, সমান সমান, সমান সমান নয়, বৃহত্তর সমান, ক্ষুদ্রতর সমান। ঠিক আছে। বন্ধনী প্রতীক কয়টি কি কি? বন্ধনী প্রতীক 3টি, যথা প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। পরিমাপের একক কি? যে আদর্শ পরিমাণের সাথে তুলনা করে কোনো রাশিকে পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলে, যেমন মিটার, কিলোগ্রাম ইত্যাদি। জ্যামিতি কাকে বলে? জ্যা অর্থ ভূমি, মিতি অর্থ পরিমাপ, অর্থাৎ ভূমির পরিমাপকে জ্যামিতি বলে। একটি কোণের শীর্ষবিন্দু কয়টি থাকে? শীর্ষবিন্দু কয়টি থাকে? একটি কোণের শীর্ষবিন্দু একটিই থাকে। আচ্ছা, তারপর 91 একক দশক শতক হাজার অযুত, 91,000 সংখ্যাটিতে কয়টি শত আছে? তাহলে এটাকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তবে আমরা এখানকার শত সংখ্যা পেয়ে যাব। শত সংখ্যা হচ্ছে 910টি। এরকম গুরুত্বপূর্ণ কিছু যদি টপিক পেতে চান, এরকম গুরুত্বপূর্ণ টপিকগুলো পেতে অবশ্যই ম্যাথমেটিক্স জোন চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে। আর হচ্ছে আমরা এরকম কিছু তথ্য নিয়ে আসব যেগুলো আপনাদের খুব কাজে দেবে। আমরা গণিত অনেকেই ভালো বুঝি, কিন্তু আসলে ছোট ছোট জিনিসগুলো আমাদের খেয়াল এখন হয়তো বা নাই, আমি খেয়াল করিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার প্রতি শুভকামনা রইল। এবং অবশ্যই এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারবো। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন।